মানে আপনাদের বললেই আমরা ব্যবস্থা গ্রহণ করবো যে এখানে চাঁদাবাজি হচ্ছে, আপনারা জানান, তথ্যটা জানান, পুলিশের কন্ট্রোল রুমে জানান কিংবা বিআরটি এর কন্ট্রোল রুমে আছে, যে কোনো জায়গায় জানান। এবং ওখানে যদি ব্যবস্থা না হয় তাহলে আমাদের বলবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ঈদ উপলক্ষে যারা এতে যাবেন, তো ওই জন্য আমাদের ফোকাসটা হচ্ছে যেগুলোতে হাইওয়েতে বড় রাস্তায় যেখানে কনজেশন হয় সেগুলো যেটা করে, সেখানে যেসব হাট বাজার আছে, সেই জন্য আমরা ডেপুটি কমিশনারদেরকে এবং সবাইকে আমরা এটা বলেছি। কিন্তু ওই যে শহরের যেটা যে ফুটপাত টুটপাতে যে ইয়ে করা আছে, তো সেগুলো হচ্ছে যে এগুলো একটা আমাদের একটু মানবিক দৃষ্টিভঙ্গিও নিতে হবে, বুঝতে পারছেন কি? এটা তো লোকের একটা আয় উপার্জনের সময়, সংসার চালানোর সময়, তো ওই জন্য আমরা এই সময়টাতে হয়তো এগুলো আমরা দেখব, কিন্তু আমরা এই সময়টাতে এটা আমাদের ফোকাস না। আমাদের ফোকাসটা হচ্ছে যে ওই যে যেখানে কনজেশন হয়, যেসব হাট বাজারে কনজেশন হয় সেগুলোর উপর আমরা ফোকাস। সড়ক বিভাগ থেকে এবং ওই যে রেলের ইয়ে থেকে, রেলের থেকে আমরা ভিজিলেন্স টিম থাকবে, আমরা নিজেরাও যাব। আপনি হয়তো দেখবেন যে আমি নিজেও হয়তো কোনো ইয়েতে যাব, এবং সুতরাং আমি যদি যাই, আমার সচিবরাও যেহেতু যাবেন, আমার বিভিন্ন সংস্থার চেয়ারম্যানরাও যাবেন, বিআরটিসির ইয়েতে যে বিআরটিসি চেয়ারম্যান যাবেন, তো আমরা প্রত্যেকেই কিন্তু যাব। এবার আমরা কিন্তু ওই যে ঈদটাকে আমরা যেটা বললাম যে আমরা মানুষের মানে যাতে যাতায়াতটা সুগম হয়, এইটার জন্য আমরা ইয়ে করব।
উপদেষ্টা মহোদয়, যে ট্রেনের টিকিট বিক্রির বিষয়ে কিছু বলবেন। প্রতি বছর আমরা দেখি যে টিকিটের একটা ক্রাইসিস থাকে, এবছর কি টিকিটের সংখ্যা বাড়ানো হয়েছে কিনা বা কোনো পরিবর্তন আসছে কিনা?
না, টিকিটের সংখ্যা তো বাড়তে পারবে না, কারণ হচ্ছে টিকিটের সংখ্যা বাড়বে টু that extent. ওই যে আপনাকে বললাম যে 44টা কোচ যে বাড়ানো হয়েছে, কারণ আমরা তো টিকিটটা দিয়ে তো যাত্রীটাকে নিতে হবে, তো সুতরাং টিকিটের দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে যে ওই যে কয়টা যেন 12 জোড়া ট্রেন, 10টা, 5 জোড়া মানে 10টা ট্রেন, তাহলে এটা এক্সট্রা হলো। তারপরে হচ্ছে যে এরপরে হচ্ছে যে ওই যে 44টা যে কোচ এক্সট্রা লাগানো হয়েছে সেগুলো বাড়ানো হয়েছে। তো এইটাই তো, কারণ আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, আমাদের লোকোমোটিভ নাই, আমাদের কোচ নাই, তার মধ্যেও আমরা এই যে 5 জোড়া নতুন ট্রেন চালু করছি, 44টা নতুন বগি কোচ সংযুক্ত করছি, এর ফলে হয়তো কিছুটা ইয়ে হবে।
টিকিট বিক্রির প্রক্রিয়াটা কিভাবে করবেন? গতবারের ন্যায় না এবার কোনো নতুনত্ব থাকছে?
হ্যাঁ না, আমাদের তো টিকিট শতভাগ অনলাইন, এবং এই অনলাইনের টিকিট হলো যদি আপনাদের মাধ্যমে সাংবাদিকদের আপনাদেরও আমরা সহযোগিতা চাই, আপনারা যদি আমাদের ইয়ে করেন, আমরা যে কোনো পর্যায়ের রেলের কোনো যদি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।